আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে চলে এসেছি আপনার আমার সবার প্রিয় রাকিব এন্টারপ্রাইজে। তো আমাদের সাথে আছে রাকিব ভাই। আজকে আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর সুন্দর মেটালিক ওয়াল ডেকোরেশন পিস। তো দেখেন, এটা কিন্তু একদম আপডেট 2025-এর একদম লেটেস্ট কালেকশন। রাকিবের ভাইয়ার মুখ থেকে আমরা এটা ডিটেলসটা শুনবো। এটা কোথা থেকে আনা ভাইয়া?
আসসালামু আলাইকুম সবাইকে। অনেকদিন পরে Family and friends থেকে আমি ভিডিও করতেছি। আর আমার সব হচ্ছে চাইনিজ ইম্পোর্টেড। তো এর আগেও আপনারা যারা আমার এই শোরুমের ভিডিও দেখছেন, অলমোস্ট সব ওয়ার্ল্ড সিনারি নিয়ে আমার কাজ করা, ন্যাচারাল প্ল্যান্ট নিয়ে। আমার হাতে আজকে যে সিনারিটা দেখতে পারতেছেন এটা সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড। আর আপনারা চাইলে আমাদের কাছ থেকে খুচরাও নিতে পারবেন এবং পাইকারি রেটেও নিতে পারবেন। তো আপনি মিনিমাম 6 পিস করে যদি পারচেজ করেন আমাদের কাছ থেকে, তাহলে আপনার হোলসেল রেটটা চলে আসবে। আর আজকের ভিডিওতে আমরা যে প্রাইসগুলো দিব সেটা সম্পূর্ণ খুচরা প্রাইস, কোনো বার্গেনিং আপনারা করতে পারবেন না।
আচ্ছা,
বাংলাদেশের 64টা জেলায় একদম cash on delivery. Family and friends channel দেখবেন আপনি, ক্যাশ অন ডেলিভারিতে মাল কিনবেন, বাসায় যাবে দেখে শুনে টাকা দিবেন। তো আমি সরাসরি আজকে প্রোডাক্টের ডিটেলসে চলে যাই।
এটা দেখেন, এটা কিন্তু এটা নেট ফরম্যাট, আর এটা কিন্তু দেখেন খুব সুন্দর মেটালের,
মেটালের, আর এটা সম্পূর্ণ এসএস এর মধ্যে। অনেকে হুট করে দেখলে মনে করবেন গোল্ডের সিনারি, এটা আসলে এটা একটা এসএস, 5 মিলিগ্রামের একটা এসএস, জি গোল্ড কোটেড করা।
কিন্তু উপরে গোল্ড কোটেড করা।
আর এটা কালার গ্যারান্টি আমাদের, আমি আসলে ছোট মানুষ, আমি কালার গ্যারান্টি দিতে পারবো না, এটা কোম্পানি কালার গ্যারান্টি দিয়েছে।
এই ইউজের উপরে, যত্নের উপরে অনেক কিছু ডিপেন্ড করে।
আপনি যত্ন করবেন, এটা থাকবে 24 বছর, আমি যা বুঝি। আর কোম্পানি দিচ্ছে আপনাকে 12 বছর। আমি ছোট মানুষ, আমার কোনো গ্যারান্টি দেওয়ার ক্যাপাসিটি নেই, আমি কিনে আনি কোম্পানির কাছ থেকে, আমি হচ্ছে গ্যারান্টি সহকারে 12 বছরের দিব আপনাকে। এখন আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, যে এখন বলবেন যে ভাই আমি তো এটা নিতে চাই, এটার প্রাইস কত? এটা আপনার কোম্পানি দিচ্ছে 12 বছরের গ্যারান্টি, আমরা আমাদের ক্যাশ মেমোতে 12 বছরের গ্যারান্টি আপনাকে বুঝাই দিব। এটার প্রাইস রাখছি আমরা মাত্র 14,500 টাকা।
14,500।
14,500 হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আমরা পরবর্তী কালেকশন দেখাচ্ছি।
জি
এটা একটু দেখে, এটা যেহেতু অনেকটা সিমিলার।
জি, এই সিনারিটা গোল্ডেনটা, এটা সম্পূর্ণ গোল্ডেনের মধ্যে।
এটা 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 হ্যাঁ হ্যাঁ, অনেকে লম্বা একটা নেয়, একটা এরকম পাশ নেয়,
আমাদের, আমি একটা কথা বলি, রাকিব এন্টারপ্রাইজ থেকে আপনারা যে কোনো পণ্য যদি নেন, চাইলে এরকম সোজা লাগাতে পারবেন, প্রত্যেকটা পণ্য আবার এরকম করে লাগাতে পারবেন।
লম্বা করেও লাগাইতে পারবেন।
বেসিক্যালি
আবার অনেকে জানালার দুই পাশে দুইটা সেম সেম নেন,
জি সেগুলোও দেওয়া যাবে। তো বেসিক্যালি আপনারা যারা হচ্ছে লম্বাটা চান সেগুলো নিতে পারেন, না আমাদের সব ঘড়ি এরকম সোজা বাঁকা করেও লাগাতে পারেন। ঘড়ি যেগুলো আছে, এই যে আমার হাতের যে সিনারিটা দেখতে পারতেছেন, এই পাতাগুলোর কিন্তু সাইজ বড় ছোট আছে।
ঘড়ি বা শোপিস।
বাজারে তেজ কেনার সময় জাস্টিফাই করবেন কত মিলি এসএস হয়।
পাতার কত ইঞ্চি করে আছে এগুলা?
আপু অ্যাকচুয়ালি বলা যাচ্ছে না, জাস্ট ভিডিও ফোন দিয়ে দেখে বলে দিব, কিন্তু চোখে দেখে বোঝা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন আমি অনেকগুলো আমার সামনে আছে, সেজন্য আমি এটা বুঝতে পারতাছি।
8 ইঞ্চির উপরে
তো এটা আপনার প্রাইস রাখছি 7,500 টাকা। এটাও সম্পূর্ণ এসএস এর 5 বছরের কালার গ্যারান্টি পাচ্ছেন।
7,500।
তারপরে আপু আপনাদের সবার পছন্দের এই সিনারিটা সবাই খুব বেশি পছন্দ করে। এটা আমাদের প্রায় স্টক শেষ হয়, আবার স্টক হয়, সবসময় রিস্টক করা হয় বারবারই।
রিস্টক করা হয় আপনাদের থেকে।
এটা আপনারা আমাদের কাছ থেকে আজকে 15,500 টাকায় নিতে পারবেন। আর এগুলো প্রাইস বেশি হওয়ার কারণ এগুলো অরিজিনাল এসএস এর, আবার মেটালের আছে কম প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা চাইলে। তারপরে দেখেন আপনাদের সবার পছন্দের
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইস কত আসবে ভাইয়া ঘড়ি?
এটার দামটা আসবে হচ্ছে আপনি ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা, ৫,৫০০।
স্টক আছে কম, যারা ছটফট অর্ডার করবেন তারা হচ্ছে অর্ডার করে দিবেন, স্টক কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা স্টক কম আছে, আমরা দাম জানিয়ে দিয়েছি। আমরা পরের কালেকশন দেখবো।
আর আমাদের এই পণ্যগুলো হচ্ছে সর্বোচ্চ 4 পিস 6 পিস, এর বেশি আর হয় না।
আর শৌখিন পণ্য তো থাকে না।
তারপরে হচ্ছে এই যে দেখেন, এই যে এখানে একটা আছে, এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাসেস এর মধ্যে, ঠিক আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা।
কালার গ্যারেন্টি ১২ বছরের থাকবে।
আচ্ছা, ৮,৫০০।
তারপরে দেখেন আমার পিছনে, এই যে দেখেন আমার পিছনে একটা আছে হোয়াইট ফুলের মধ্যে, যারা একটু white combination যে মিক্স কালারের মধ্যে যারা চাচ্ছেন, ঠিক আছে, তারা কিন্তু এটা দেখতে পারেন।
সবচেয়ে বড় প্রিমিয়াম এটা দেখাইবে, হ্যাঁ এটা দেখাই দিই। Wow, white golden mixed, দেখো আটকেটো না, এটা কিন্তু বিশাল বড়।
জি, এটা খুবই সুন্দর।
ওয়াও, এটা কিন্তু অনেক বড় দেখতে পাচ্ছেন।
এটার আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে ১৪,৫০০ টাকা। এটা আছে ৫৬ ইঞ্চি আছে পাশে, উচ্চতা আছে ২৪ ইঞ্চি, ঠিক আছে, ২৪ ইঞ্চি, কালার গ্যারেন্টি ১২ বছরের।
১৪,৫০০ টাকা, ২৪ ইঞ্চি, খুব সুন্দর, ১২ বছর।
জি।
নেক্সট,
তারপরে দেখেন, এই যে দেখেন, এই যে এই একটা আছে গোল্ডেন কালারের মধ্যে, খুবই সুন্দর। এটার আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে, ৯,৫০০।
এটার প্রাইসটা কত আসবে? এটা কিন্তু পুরো গোল্ডেন লাভার যারা তাদের জন্য, পুরো 24 ক্যারেট গোল্ড, খুব সুন্দর।
জি, এটা হচ্ছে সম্পূর্ণ মেকানিক্যাল একটা ঘড়ি। অনেকে মেকানিক্যাল ঘড়ি চান না, এটা মেকানিক্যাল একটা ঘড়ি, কালার গ্যারান্টি আছে ১২ বছরের, আর মেশিনও গ্যারান্টি আছে ১২ বছরের।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, প্রাইস আসতেছে ৯,৫০০।
অনেক হেভি হবে, ৯,৫০০ টাকা, ঠিক আছে। তার
ভাই রাউন্ডের মধ্যে যে ঘড়িগুলো আছে ওগুলো একটু দেখায়।
রাউন্ডের মধ্যে ঘড়ি যেগুলো আছে সেগুলো দেখাবো।
সেঞ্চুরি পাতাটা, হ্যাঁ দেখো আগে লম্বাগুলো একটু দেখায়নি।
এর মধ্যে আমরা একটু লম্বা যেগুলো আছে বেসিক্যালি সেগুলো দেখানোর চেষ্টা করি।
আচ্ছা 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 আচ্ছা,
অ্যাকচুয়ালি আমার যেই এই শোরুমে যতগুলো প্রোডাক্ট আছে আমি একটা ভিডিওতে আসলে এত দেখানো সম্ভব হবে না।
দেখানো সম্ভব না আসলে।
তারপরে যারা পারবেন সরাসরি শোরুম ভিজিট করবেন। দেখেন এটা হচ্ছে Rakib enterprise, Dhaka New Market City Complex, Biswas building এর একদমই নিচতলায়, 71 নাম্বার দোকান।
আর স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে,
সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ভিডিও কলে দেখে শুনে বুঝে ডিটেলস জেনে আপনি ক্যাশ অন ডেলিভারিতে বাসায় নিতে পারবেন।
আর আপনারা কুরিয়ারে যখন নেবেন আপনাদের হাতে পৌঁছানো পর্যন্ত সমস্ত লাইবিলিটি আমাদের।
সমস্ত লাইবিলিটি আমাদের।
তো সবাই ভালো থাকবেন, আমরা পরবর্তী এপিসোডে বাকি কালেকশন দেখাবো। তো রাকিব ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।